নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো আমি এসে BIDHAN CHANDRA KRISHI VISWAVIDYALAYA, তো এই মান্ডরি সেকশনের এই ফল গবেষণা কেন্দ্র, এখানে কিছু মৌসুমি ভ্যারাইটি যে গাছ আমি দেখতে পাচ্ছি, আমি কিছু গাছ কালেকশন করার জন্য এসেছি। এখানে দেখি কি কি আছে।
বন্ধুরা, এখানে যে গাছগুলো দেখছেন এটা একটা মৌসুমি ভ্যারাইটি, নাম জানি না, আমাদের ইন্ডিয়ায় হয়। আমরা সম্ভবত পাতা দেখে চিনেছি যে এটা একটা নিউজিল্যান্ডের কোনো একটা ভ্যারাইটি হবে। তো এর মধ্যে দুফলা মৌসুমি আছে, তো জেনুইন প্ল্যান্ট, আমাদের দেশীয় ভ্যারাইটি। তো গাছগুলো দেখতে ভালোই লাগলো। কিছু গাছে ফল আছে, কিছু গাছে ফুল আছে, কিছু গাছে ফুল ফল দুই রকমই আছে। তো এই ভ্যারাইটিটা হচ্ছে আমাদের দেশে চাষ হচ্ছে ইন্ডিয়ান BIDHAN CHANDRA KRISHI VISWAVIDYALAYA farmers garden, আমি সেই সেকশনে আমি দেখেছি। তো আমি আর যাওয়ার উদ্দেশ্যে কিছু চারা কালেকশান করার জন্য, তো বিক্রির জন্য নয়, তো নিজের জন্য বড় একটা মাদার প্ল্যান্ট মানে গাছ আমি নিয়ে এসেছি, ওই শৌখিন। তো আর বিশেষ কিছু সেরকম নিয়ে আসা হয়নি, পাওয়াও যায় না। তো এই মৌসুমিগুলো ভ্যারাইটিস আমার দেখতে ভালো লাগলো। গাছগুলো সবুজ সতেজ এবং বহু পুরনো একটা ভ্যারাইটি। তো এই ভ্যারাইটি আমরা তো দেশি বিদেশি অনেক ভিডিও করি, যদিও ভিডিও করার মতো কোনো লোক বা কেউ ছিলেন না। তো আমি গেছিলাম তো বেলাতেই। তো এই BIDHAN CHANDRA KRISHI VISWAVIDYALAYA দেখুন গাছে ফুল, মানে এই এই সময় গাছে অবশ্যই ফুল থাকবে। তো এটা হচ্ছে BIDHAN CHANDRA KRISHI বিশ্ববিদ্যালয়ের ঢোকার গেট, এটা যে বিসিকেবি, বিসিকেবির ঢোকার গেট, আর এটা বাগান। তো এই বাগানের মধ্যেই এটা কিন্তু অনেকগুলো গেট আছে, এর সব জায়গায় সব কিছু চারা পাওয়া যায় না, কোথাও ফুল কোথাও ফল। তো এটা হচ্ছে ফল গবেষণাগার, আমাদের নদিয়া ডিস্ট্রিক্টেরই ফল গবেষণাগার BIDHAN CHANDRA KRISHI VISWAVIDYALAYA, তারই এটা বাগান। এবং পাশে একটা নার্সারি আছে ছোট্ট। তো নার্সারি এই গাছগুলো নিয়ে ওরা প্রত্যেক বছর একটা করে ভ্যারাইটিস গাছ ওরা তৈরি করেন। এবং এটা ফল গাছে দেখুন একটা ফল আছে, এদিকে ফুলও আছে। তো এই যে ফল, এদিকে কিছু গাছে ফুল আছে, কিছু গাছে দু একটা ফলও আছে। তো এদের গাছগুলো মানে আমাকে বলেন এক ফসল একবারই হয়। তো আমি কিছু গাছে ফুল, কিছু গাছে ফল এবং বিভিন্ন রকমই দেখলাম, সব একটাই ভ্যারাইটি। তো এই এই গাছগুলো কিছু কালেকশান করেছি নিজের জন্য। তো এই BIDHAN CHANDRA KRISHI বিশ্ববিদ্যালয়ের এই ভিডিও করবার মতো কেউ ছিল না, একা একাই করে পরে ভয়েস আপডেট আপডেট করা হয়েছে। তো ফুল এসে গেছে, দেখুন পাতাগুলো দেখলে হচ্ছে নিউজিল্যান্ডের মৌসুমের মতোই। তো অনেক রকমের, এর প্রচুর বিঘার পর বিঘা মাদার বাগান। এখানে আছে লিচু আছে, আম আছে, তারপরে বিভিন্ন ফলের ওপর গবেষণা করা হয়। আম, লিচু, কিছু ড্রাগনের বাগান আছে, তারপরে পাঁচটাই। আমি অতটা ভিডিও করার সময় পাইনি, সম্ভবও হয়নি। আমি যেটুকু তুলতে করতে পেরেছি সেটুকুই হলো। আর ভিডিও কোনো রিভিউ দেওয়ার মতো কেউ ছিল না। আমি গেছিলাম দুপুরের দিকে, তো দুপুরের দিকে সাধারণত কেউ থাকে না, বেলার সকালবেলার দিকেই থাকে, শনি রবি ছুটি। তো ইনাদের এই ফল গবেষণাগারের যে মৌসুমি বাগান আমি দেখে খুব ভালো লাগলো, আমাদের দেশীয় ভ্যারাইটি, এবং গাছগুলো দেখে মনে হলো অনেক পুরনো গাছ। তো এই গাছগুলো হচ্ছে আজকে নতুন সদ্য বসানো তা না, তো অনেক পুরনো গাছ, পুরনো একটা ভ্যারাইটি, আমাদের দেশীয় ভ্যারাইটি। আমরা তো বিদেশি নিয়ে মাতামাতি করি, তো আমাদের দেশের মধ্যে যে অত নিত্য নতুন ভ্যারাইটি আছে সেটাও আমরা খোঁজ কম করি। তো যাই হোক, এই মন্ডুরি ফল গবেষণা কেন্দ্রে আমি একদিনের জন্য একটু ভিজিট করতে গিয়েছিলাম। তো গিয়ে এই গাছগুলো দেখলাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো আমি এসে BIDHAN CHANDRA KRISHI VISWAVIDYALAYA, তো এই মান্ডুরি সেকশনের এই ফল গবেষণা কেন্দ্র, এখানে কিছু মৌসুমি ভ্যারাইটিসের গাছ আমি দেখতে পাচ্ছি। আমি কিছু গাছ কালেকশন করার জন্য এসেছি। এখানে দেখি কি কি আছে।
বিভিন্ন ধরনের নার্সারি ঘুরে বিভিন্ন গাছ কালেকশন করেছি। তো এই বিভিন্ন গাছ কালেকশন করে আমার এটা মনে হলো যে একবার যাই। আমার অনেক সাবস্ক্রাইবারের অনুরোধে, অনেক বন্ধুবান্ধবের অনুরোধে আমি গেছিলাম, কিন্তু চারা বিশেষ কিছু আমি বিক্রির জন্য আমি নিয়েও আসিনি, ভিডিওতে বলেও দিচ্ছি, কারণ যেটা আছে নিজের কালেকশন করার জন্যই, আর স্বল্প মূল্যেই দাম। তো এখানে বিক্রি করা হয়, ওনারা যেতে পারেন, এরা চারা বিক্রি করারই জায়গা আছে একটা, সেই অংশটা ভিডিও দেওয়া হয়নি, আপনারা নিজে গিয়ে দিন গেট থেকে ঢুকে যেতে পারেন। তো এই মৌসুমি ভ্যারাইটিসটা আমার ভালো লাগলো, মনে হয় কিছু বারো মাসই হওয়ার টেন্ডেন্সি আছে, কারণ ফল ফল একবারেই যে মানে বড় বড় গাছ মাটিতে লাগানো, এটা পরীক্ষা করার জন্যই রাখা। তো বিভিন্ন ভ্যারাইটিসের উপরে এনারা পরীক্ষা করে থাকেন। তো তো সেও আমারও নিজেরও কিছু কালেকশন করার জন্য আসা। তো গিয়েছিলাম স্বল্প সময়ের মধ্যেই, যতটুকু ভিডিওতে পারলাম তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগবে জানাবেন, পারলে সে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দিয়ে, যে পরবর্তী ভিডিওর জন্য যাতে আপনারা পান। যারা আমার দর্শক, যারা যে কটাই দর্শকই আমার ভিডিও দেখেন তাদের ধন্যবাদ, তাদের।